আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেকেই শখের বসে পড়ে কিংবা বিভিন্ন কাজে ফেসবুক আইডি এবং বিশেষ করে কয়েকটা পেজ খুলি। তো আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা কিভাবে ওই পেজগুলো ডিলিট করবে। তো প্রথমে স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন যে প্রথমে এভাবে ফেসবুক আসবেন। ফেসবুক আসার পরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমি ডাইরেক্ট আপনাদেরকে দেখাবো কিভাবে পেজটা ডিলিট করে দিবেন। এই যে দেখেন, এখানে যদি যাই চাপ দিলে তাহলে এখানে চাল আবার ইমরান ভাই নামে একটা পেজ আছে, আমরা ওখানে ক্লিক দিব, মানে ওইটা আমি ডিলিট করে দিব, একদম একেবারে ডিলিট, ঠিক আছে। এই যে আমাদের পেজটা চলে আসছে, যদি একটু দেখে এখানে আমাদের পেজের ফলোয়ার হচ্ছে 6টা, তারপর হচ্ছে ফলোয়িং ফার্স্ট। তাহলে আমরা এটা ডিলিট করে দেওয়ার জন্য প্রথমে কী করতে হবে, এখানে থ্রি লাইনে ক্লিক দিব। থ্রি লাইনে ক্লিক দেওয়ার পর এখানে যে সেটিংস অপশানে ক্লিক দিব। সেটিংস অপশানে ক্লিক দেওয়ার পর নিচে নামবেন, আস্তে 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 নিচে নামবেন। নিচে নামার পরে একদম ডাইরেক্ট নিচে নামে যাবেন। নিচে নামার পরে এখানে দেখেন access and control, access and control এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে তিনটা টুলস আছে, এটা ডিঅ্যাক্টিভ, আনপাবলিশ এবং ডিলিট। ডিঅ্যাক্টিভ পেজ মানে আপনার পেজটি আপনি চাইলে লুকাইতে পারবেন। ডিঅ্যাক্টিভ মানে আপনার কোনো একটা সমস্যা চলতেছে, আপনি চাচ্ছেন আপনার পেজটি কেউ খুঁজে পাবে না, ডিঅ্যাক্টিভ করে রাখবেন, ঠিক আছে। এটা হলে আপনি ডিঅ্যাক্টিভ দিয়ে কন্টিনিউ দিবেন। এরপর হচ্ছে আনপাবলিশ, আপনি চাইলে আনপাবলিশ আপনার এই পেজটি কিছুদিনের জন্য আনপাবলিশ করে দিতে পারেন, ঠিক আছে। এখানে অনেক কিছু আছে। তারপর ডিলিট পেজ, ডিলিট পেজ মানে এটা একেবারে ডিলিট, মানে একেবারে আপনি পারবেন না, তবে ডিলিট করে দেওয়ার প্রায় 14 দিন পর্যন্ত একটা সময় থাকে, এর বাইরে আপনার পেজটা আর খুঁজে পাবেন না, আপনিও পাবেন না, কেউ খুঁজে পাবেন না, একেবারে ডিলিট, ঠিক আছে। তো আমরা যেহেতু একেবারে ডিলিট করে দিব, তাই আমরা ডিলিট পেজে ক্লিক দিব। আপনাদের যদি ডিঅ্যাক্টিভ করতে মন চায় তাহলে ডিঅ্যাক্টিভ দিবেন, যদি আনপাবলিশ করতে মন চায় তাহলে আনপাবলিশ দিবেন। ওকে, কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পর এখানে কয়েকটা লাইন আছে, আমি এগুলো পড়ছি। এগুলো পড়ার পর যদি আপনাদের সাথে এগুলো মন চায় তাহলে দিবেন, আর যদি মন না চায়, আপনার শুধু মন চায় শুধু পেজটা ডিলিট, এগুলো পড়ার দরকার নেই, তাইলে কন্টিনিউ দিবেন। ওকে, কন্টিনিউ দেওয়ার পর এখানে দেখেন গো টু অ্যাক্টিভ ব্লগ এবং ডাউনলোড ইনফো, অর্থাৎ আপনার এখান থেকে আপনার যে পেজের বিভিন্ন আপনার ইনফো ডাউনলোড বা মানে বিষয়গুলো, গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে রাখতে পারবেন যদি আপনার পেজটি পরবর্তী আবার নিতে চান। মানে অনেক সময় দেখা যায় পেজটি আপনি ডিলিট করে দিয়েছেন, তো ডিলিট করে দেওয়ার পর আবার কিছুদিন বা এক বছর পর আবার আপনার পেজটি আবার আনতে মন চাচ্ছে, তো আপনি যদি এখান থেকে যদি ডাউনলোড ইনফো দিয়ে আপনি যদি এখান থেকে এগুলো কী করে ফেলেন, মানে সংগ্রহ করে রাখেন, তাহলে তখন এগুলো আপনাকে কাজে দিবে, ঠিক আছে। আপনার এগুলো এখন জানার বিষয় না, আপনি শুধু পেজটা কীভাবে ডিলিট করে দিবেন এটা হচ্ছে মেন। তাহলে কন্টিনিউ ক্লিক দিবেন, ঠিক আছে। কন্টিনিউ ক্লিক দেওয়ার পর এখান থেকে ইন্টার পাসওয়ার্ড, অর্থাৎ ইমরান ভাই এটা হচ্ছে আমার মাদার আইডি, অর্থাৎ মেন, আমি ওই আইডি দিয়ে পেজটা করছি। তাহলে এখানে আমার পাসওয়ার্ড কোনটা, ওই ইমরান ভাই যেটা আমি করছি ওইটা দিয়ে ওই পাসওয়ার্ডটা এখানে বসাতে হবে। তো আমি পাসওয়ার্ড বসাই দিচ্ছি, আপনারা পাসওয়ার্ড বসাবেন। আমি পাসওয়ার্ড বসে দেখেন যে দেখেন আমি আমার পাসওয়ার্ড বসে দিয়েছি, আপনারা পাসওয়ার্ড বসাবেন, তারপর কন্টিনিউ ক্লিক দিবেন, ঠিক আছে।
কন্টিনিউ ক্লিক দেওয়ার পর এখানে দেখেন এই যে আমাদের পেজটা আমি চাইলে এখন ডিলিট হয়ে যাবে। ডিলিট পেজ, ডিলিট পেজ, এখানে চাপ দিলে একদম ডাইরেক্ট ডিলিট, মানে আমাদের পেজটি আমি আর খুঁজে পাবো না, কেউ খুঁজে পাবো না। দেখছেন এই আমাকে আমার মাদার আইডিতে নিয়ে গেছে। তো আমি যদি আমার পেজটা দেখাই আপনাদেরকে, যে আমার এই পেজ যেখানে থাকা আর কি, ওখানে ক্লিক দিলাম, এই যে আমার ওই পেজটা কিন্তু নেই। আমার ইমরান ভাইতে যদি যাই আমি, তাহলে এখানে আমার ওই পেজটা আর দেখা যাবে না। এখানে দেখছেন অনেক পেজ আছে, এগুলো শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য খুলি, কিন্তু এখানে দেখেন ওই পেজটা নেই। তাহলে আপনারা চাইলে এভাবে আপনাদের যে অবসরপ্রাপ্ত যে পেজগুলো আছে এগুলো চাইলে আপনি ডিলিট করতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সবসময় পান। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আশা করি সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।